এখনো ভঙ্গুর অর্থনীতি থেকে মাথা তুলে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। তাই এই মুহূর্তে এলডিসি থেকে উত্তরণ হবে আত্মঘাতী, যা ঝুঁকিতে ফেলবে সার্বিক ব্যবসা বাণিজ্যকে। International chamber of commerce I C C আয়োজিত সেমিনারে ব্যবসায়ীরা বলেন, যৌক্তিক কারণে সময় পেছানো জরুরি। এ সময় সরকার ও ব্যবসায়ীদের একযোগে কাজ করার আহ্বান জানান অর্থনীতিবিদরা।
সরকারি ঘোষণা অনুযায়ী দু হাজার ছাব্বিশের নভেম্বরে এলডিসির তালিকা থেকে উত্তরণ ঘটতে যাচ্ছে বাংলাদেশের। এই সিদ্ধান্ত কার্যকরের পর কী ধরনের চ্যালেঞ্জে পড়বে বাংলাদেশ, তারই নানা দিক উঠে আসে international chamber of commerce I C C বাংলাদেশের সেমিনারে।
And so on. So we missed extremely important three to four years right at the beginning. আমরা বলি না একেবারে গোড়াতেই বিসমিল্লাতেই গলদ, একেবারে বিসমিল্লাতেই গলদ।
অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের বর্তমান চিত্র তুলে ধরে উদ্যোক্তারা বলেন, এখনও ভঙ্গুর অবস্থা থেকে উঠে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। তাই এই সময়ে উত্তরণের চেষ্টা হবে আত্মঘাতী। তৈরি পোশাক, চামড়া, ওষুধসহ প্রধান রপ্তানি খাতের সম্ভাব্য ঝুঁকির কথা তুলে ধরেন খাত সংশ্লিষ্টরা।
ইনডেফিনিট এক্সটেনশন আমরা বলতে চাই দু হাজার ছাব্বিশ plus three plus three twenty thirty two will be the hard stop. The Bangladesh economy will be ready, the private sector will be ready.
সরকার কার স্বার্থে করবে? আমাদের স্বার্থেই তো। তা আমরাই তো মনে করছি যে এটা আমাদের জন্য আত্মঘাতী হবে, তাহলে সরকারকে আর তো আগানো উচিত না।
Who are thinking this is the right time to graduate, we have difference of opinion. That's November twenty-sixth is not the right time.
The government is not in a mood or in probably not in a state of preparedness to pay attention to these kind of minute details. We have to sit with all the authorities that we need time to prepare for all these, let's say, hundred products which will
সেমিনারে বিভিন্ন যুক্তি দেখিয়ে এলডিসি উত্তরণের সময় পিছিয়ে দেওয়ার দাবি জানান ব্যবসায়ীরা, যাকে যৌক্তিক বলে মনে করেন গবেষণা সংস্থা সানেমের নির্বাহী পরিচালক। এ সময় সরকারি দফতরগুলোর কার্যক্রম নিয়েও সমালোচনা করেন কেউ কেউ।
স্টেক হোল্ডারের এক ধরনের একটা কনভার্জেন্স দরকার, ন্যাশনাল ঐক্যমত্য দরকার যে এই বিষয়ে যে আসলে আমরা কি করতে যাচ্ছি। তা না হলে যেটা হবে যে ফ্র্যাগমেন্টেড ওয়েতে অথবা খুব আনপ্রিপেয়ার্ড ওয়েতে যদি এই ধরনের ডিমান্ডগুলো তোলা হয়, এগুলো কিন্তু খুব একটা কাজে লাগবে না।
এখানে হাফ অফ the adviser তারা কিন্তু এখানে কোনো ধরনের অভিজ্ঞতা নাই, মনে হচ্ছে যেন তারা এখানে ইন্টার্নশিপ করতে আছে, learning by doing.
This shock is still prevailing. এটা বোধহয় ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে ওরকম ডিসিশন নেওয়াটা বোধহয় ডিফিকাল্ট হবে।
But our graduation uh, time frame is two thousand twenty-six, I think eleven October or something. So this is not good enough time for us to face this kind of challenge.
এ নিয়ে সংকট সমাধানে পরবর্তী রাজনৈতিক সরকারকে এগিয়ে আসার আহ্বান জানান ICC সভাপতি।
The bureaucracy at the same time, at this point of time, the bureaucracy is not going to respond because of the government position has been taken. Therefore,
Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.